ভাই, আজকে আজব একটা হুড নিয়ে আসছি, যেটা হচ্ছে ওপেন স্পেস ইউজ করার জন্য।
আজব হুড।
যারা অত্যন্ত মানে একটা ইন্টেরিয়রের কাজ করেন বা ক্যাবিনেটের কাজ করছেন, ভালো মানের এবং উন্নত মানের, যেটা দুই চার দশ বছর বা বিশ বছর হুড কিনবেন না, তারাই একমাত্র নিতে পারেন ফ্রাঙ্কো জার্মানি, যেটা এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। বাংলাদেশে আনাচ্ছে কারণে যেখানে যান না কেন একদম সরাসরি সার্ভিসটা পাবেন সম্পূর্ণ ফ্রি, যেটা হচ্ছে সুপার ইনভার্টার সিস্টেম। আপনি এখানে ভয়েস সেন্সর টাচ, তিনটা ভেন্টে কাজ করতে পারবেন।
ওকে
যদি আমরা ভয়েসে বলি, hello chimney, light on, low speed, auto clean, automatic clean. আপনি ক্লিন করতে হবে না, ধুইতে হবে না, ওয়াশ করতে, অটোমেটিক ক্লিন হয়ে সরাসরি এইটি এটার ভিতরে চলে আসবে।
ওকে
আমরা যদি সেন্সরে কাজ করি, সেন্সরে কাজ করতে পারবেন। এভাবে সেন্সরে কাজ করলে সেন্সরে কাজ করতে three speed, two speed, one স্পিডে কাজ করতে পারতেছেন আপনি এইখানে।
ওকে।
তো আজকে ধামাকা একটা অফার থাকবে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের একদম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে স্ক্রিন নাম্বারে অনলি দশ দিনের জন্য এই অফারটা দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি ফ্রাঙ্কো জার্মানি ইউরোপের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।